পুরুষ আর নারীকে সমান অধিকার আপনি কেমনে দিবেন পুরুষ তো খেজুর গাছ থেকে রস পারে আছে না এখানে রাজশাহীতে খেজুর গাছ নাই তো সমান অধিকার দিতে গেলে মেয়ে লোকদের কি খেজুর গাছে উঠাবেন পুরুষেরা অর্থ উপার্জনে রিক্সা চালায় কোন মুসলমান রাজি হবে তার মেয়েকে দিয়ে রিক্সা চালাতে পুরুষেরা ইট টানে কষ্ট করে আপনার স্ত্রীকে আপনার বোনকে আপনার মেয়েকে আপনি কি সেই কাজ করতে দিবেন আল্লাহ প্রথম নারী আর পুরুষের কাজটা ভাগ করে দিয়েছেন কবে দিয়েছেন প্রথম দিনে আদম আলাই এবং হযরত হাওয়া আলাইহ সালাম আদম সালামকে পাঠালেন কোথায় শ্রীলঙ্কায় আর হাজরতে হাওয়া আলাই ইসলামকে পাঠানো হলো কোথায় আদমকে বলা হলো তুমি পুরুষ তোমার ডেস্টিনেশন গন্তব্য হচ্ছে জাবালে রাহমাত আরাফাতের ময়দান তুমি পুরুষ তোমায় নদী পাড়ি দাও সাগর পাড়ি দাও বন জঙ্গল পাহাড়া পাড়ি দাও তারপরে মরুভূমি পাড়ি দাও রোদ্রে পড়ো বৃষ্টিতে ভোজো কষ্ট করো আরাফাতে গিয়ে পৌঁছাও আর হাজরত হাওয়াকে বলা হলো তুমি নারী প্রকৃতিগতভাবেই তোমাকে তৈরি করা